আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সুমন ইসলাম আপনাদের সাথে আছি। নিচে শহরে চলে এসেছি, দেখা যায় নিচে শহরটা একটু দেখান, কাছাকাছি এসে পড়ছি। এই উপর থেকে নিচে শহরে যাচ্ছি, মোটামুটি চলে এসেছি। আর অল্প একটু দেখেন পাহাড়টা কতটুকু খাড়া, পাহাড়টা একটু দেখান কতটুকু খাড়া। পাহাড়টা তিন ভাগে ভাগ করা, এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ। পাহাড়টা বর্তমানে তিন ভাগে ভাগ করা, দেখেন, দেখানোর চেষ্টা করেন, এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, তিনটা সিঁড়ি দেওয়া। যদি এটা বিল্ডিং এর, ওকে, যদি এটা বিল্ডিং এর লগে তুলনা করি তাহলে এটা আপনার এই বিল্ডিংটা পুরা পাহাড়টা পাঁচতলা বিল্ডিং হবে,
দশতলা যাবো।
পাহাড়টা পাঁচতলা বিল্ডিং হবে। নিচে শহর দেখা যাচ্ছে। আমরা যাচ্ছি সবজি আনার জন্য, কাঁচামাল। অনেক দ্রুত হেঁটে যাচ্ছি। সামনে একদম খাড়া, সামনে একদম খাড়া, দেখেন সামনে একদম খাড়া, নিচে আসতে হবে, একদম নিচে। দেখেছেন একদম খাড়া এখানে। এই শেষ হলো, একটু ঘুরে দেখান জায়গাগুলো, একটু দেখান। দেখছেন এখানে একদম খাড়া, ওদিক ওদিক। এই জায়গাটা একেবারে খাড়া, দেখছেন? শেষ শহরে চলে এলাম। এটা যাইতে পারে, দেখেন এটা যাইতে পারে, একেবারে খাড়া শহর থেকে নিচে শহরে চলে এলাম। আমরা এসেছি সবজি কেনার জন্য, কাঁচা বাজার খাবারের জন্য। সবাই দোয়া করবেন এবং কি সাপোর্ট করবেন, লাইক করবেন, ফলো করবেন। আরও ভিডিও করবো, ছাড়বো, সৌদি আরব ঘুরে দেখাবো। যদিও আমি নতুন এসেছি সৌদি আরবে, সীমিত সময় হয়েছে, এক বছর পূর্ণ হয় নাই। সব জায়গায় ভিডিও করা ঠিক না, তারপরে করতেছি গোপনে। এখন কোথায় দিয়ে সবজির দোকান তা জানি না, আগে হেঁটে যাই, তারপরে খুঁজে বার করতে হবে।